হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Welcome জানাচ্ছি JM computer fair এর নতুন আরো একটি ভিডিও। আমার সামনে দেখতে পাচ্ছেন ওপেন বক্স ক্যাটাগরি কিছু ল্যাপটপ রয়েছে। আজ পবিত্র জুমার দিনে আমাদের কাছে ওপেন বক্স ক্যাটাগরি কিছু ল্যাপটপ চলে আসে। এই ল্যাপটপটি বক্স এখনো আনবক্সিং করা হয়নি, এই বক্সটি আনবক্স করে দেখানো হবে। এই ল্যাপটপটি যে ইউজ করবে সেই হবে ফার্স্ট ইউজার, কারণ এই ল্যাপটপটি হচ্ছে আনটাচ একটি ল্যাপটপ। চলুন দেখা যাক আনবক্সিং করে এই ল্যাপটপটি। এখন আনবক্সিং করা হয়ে গেছে। ল্যাপটপটি ক্লোজ ভাবে যদি দেখেন, ফুল ফ্রেশ কন্ডিশন একটি ল্যাপটপ, কোনো প্রকার কোনো ধরনের এই ল্যাপটপটিতে স্ক্র্যাচ পাবেন। ক্লোজ ভাবে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন ব্র্যান্ড নিউ কন্ডিশন, আনটাচ যেহেতু ব্র্যান্ড নিউ কন্ডিশন হবে, এটাই স্বাভাবিক। এই ল্যাপটপটির মডেল হচ্ছে H P EliteBook six three zero G ten একটি ল্যাপটপ। প্রসেসর ডিটেলস, র্যামের ডিটেলস সম্পূর্ণটা আমি এই ভিডিওটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ল্যাপটপটি ওপেন করে সম্পূর্ণটা ডিটেলস আপনাকে দেখানো হবে। এই ল্যাপটপটি ওপেন করা হয়ে গেছে। ল্যাপটপটি হচ্ছে থার্টিন জেনারেশন একটি ল্যাপটপ। ল্যাপটপটি processor speed, RAM speed, bus speed total কত আছে সম্পূর্ণটা আমি এই ভিডিওতে দেখা দিচ্ছি। ল্যাপটপটি সিপিইউ যদি দেখি, সিপিইউটা হচ্ছে thirteen gen Intel Core i seven এর থার্টিন জেন। জেনারেশনটা আমরা কিভাবে বুঝি? ফার্স্ট এক হাজার উপরে থাকলে ফার্স্ট জেনারেশন, দুই হাজার উপরে থাকলে সেকেন্ড জেনারেশন। থার্টিন জেনারেশন উপরে আছে মানে তেরো হাজার উপরে আছে, তার মানে এটি থার্টিন জেনারেশন বা তেরো জেনারেশন। ল্যাপটপটি বাস স্পিড রয়েছে one point seven zero gigahertz, core হিসেবে পেয়ে যাচ্ছি টেন কোর, লজিক্যাল প্রসেসর হচ্ছে টুয়েলভ আর এল থ্রি ক্যাশ হচ্ছে টুয়েলভ এমবি। ল্যাপটপটিতে মেমোরি হিসেবে পেয়ে যাচ্ছি ষোলো জিবি, অ্যাভেলেবল ক্যাপাসিটি পাচ্ছি ফিফটি পয়েন্ট সিক্স জিবি। মেমোরিটার স্পিড হচ্ছে বত্রিশশো মেগাহার্টজ, স্লট ইউজ হচ্ছে one of two. One of two মানে এই ল্যাপটপটিতে একটা স্লটে ষোলো জিবি লাগানো আছে আর একটা স্লট খালি আছে। আপনি যদি র্যাম আপডেট করতে চাই আপডেট করতে পারবেন। এই ল্যাপটপটিতে ডিস্ক হিসেবে পেয়ে যাচ্ছে স্যামসাং ব্র্যান্ডের এনভিএমই এর পাঁচশো বারো জিবি একটি এসএসডি পেয়ে যাচ্ছে, যার অ্যাভেলেবল ক্যাপাসিটি রয়েছে চারশো সাতাত্তর জিবি। ল্যাপটপটি এনভিএমই এম ডট টু দুটোটা এসএসডি সাপোর্টেড। আপনি যদি পাঁচশো বারো থেকে আরো আপডেট করতে চান ওয়ান টিবি টু টিবি এই ল্যাপটপটিতে করতে পারবেন। ল্যাপটপটি ওয়াইফাই হিসেবে আমরা পেয়ে যাচ্ছি Intel WiFi six E A X two double one one sixty মেগাহার্টজের wifi card রয়েছে। ওয়াইফাই কার্ড দিয়ে আমি যে কোনো রাউটারে ফাইভ জি নেট অনায়াসে কানেক্ট করতে পারবো। জিপিইউ হচ্ছে শেয়ার গ্রাফিক্স। জিপিইউটা হয় দুই ধরনের, একটা হয় ডেডিকেটেড গ্রাফিক্স, একটা হয় শেয়ার গ্রাফিক্স। ডেডিকেটেড গ্রাফিক্স কোনটা? যেটা প্রসেসর ফিক্স লাগানো, যেটা বাড়ানো যায় না, কমানো যায় না। এই ল্যাপটপটিতে ডেডিকেটেড গ্রাফিক্স নেই, শেয়ার গ্রাফিক্স রয়েছে। শেয়ার গ্রাফিক্স হচ্ছে সেভেন পয়েন্ট এইট জিবি, প্রায় ফোর জিবির মতো।
এই ল্যাপটপটি সম্পূর্ণ ডিটেলস দেখলাম। ল্যাপটপটির চার্জিং ব্যাকআপ কতক্ষণ থাকে এটা কিভাবে দেখবে? এই ল্যাপটপটির চার্জিং ব্যাকআপ যদি আমি দেখতে চাই তাহলে আমার উইন্ডোজ বাটনে ক্লিক করে তখন সার্চ অপশনে গিয়ে কমান্ড লিখতে হবে। কমান্ড লেখার পর ওখানে লিখতে হবে power C F G space battery report. এটা লেখার পর একটি এইচটিএমআই তৈরি হবে বা একটা লিঙ্ক তৈরি হবে। ওই লিঙ্কটা কপি করে আমি যে কোনো ব্রাউজারে রান করে দিলে আমি ব্যাটারি রিপোর্টটা আমি দেখতে পাবো। এই ল্যাপটপটিতে ব্যাটারি রিপোর্ট আমার আগে থেকে বের করা রয়েছে, সেটা আমি দেখা দিচ্ছি। দেখেন ক্লোজ ভাবে দেখেন ব্যাটারি রিপোর্টটা রয়েছে, ব্যাটারি হেলথ কত পার্সেন্ট ভালো আছে, ক্যাপাসিটি কত হাজার মিলিয়াম আছে সম্পূর্ণটা দেখা দিচ্ছি। ডিজাইন ক্যাপাসিটি ছিল বিয়াল্লিশ হাজার সাতশো বাহাত্তর মিলিয়াম, ফুল চার্জ ক্যাপাসিটি আছে বিয়াল্লিশ হাজার ছয়শো চুরাশি মিলিয়াম। এখানে ব্যাটারি কাউন্ট যদি করে ব্যাটারি হেলথ ভালো আছে নাইনটি নাইন পার্সেন্ট। চার্জিংটা কিভাবে কাউন্ট করবো, কতক্ষণ চার্জিং ব্যাকআপ পাবো এই ল্যাপটপটিতে? প্রতি দশ হাজারে হেভি কাজের ক্ষেত্রে আমরা কাউন্ট করি এক ঘন্টা চার্জিং ব্যাকআপ পাবো, বিশ হাজার দুই ঘন্টা, বিয়াল্লিশ হাজার উপরে আছে, তার মানে আমি প্রায় চার ঘন্টা প্লাস এই ল্যাপটপটিতে চার্জিং ব্যাকআপ পাবো। এই ল্যাপটপটি কত সালের প্রোডাক্ট এটাও সম্পূর্ণটা দেখা যায়। এটাও আমি কমেন্টে গিয়ে ইউমিক বায়োস গেট সিরিয়াল নাম্বারটা লিখবো, তখন একটা সিরিয়াল নাম্বার চলে আসবে। সিরিয়াল নাম্বারটা কপি করে আমি ব্রাউজার ওপেন করে এখানে এটা যেহেতু যেহেতু এইচপি ল্যাপটপ তো আমি এইচপি সাপোর্ট লিখবো, ওই সিরিয়াল নাম্বারটা দেওয়া লাগবে। সিরিয়াল নাম্বারটা দেওয়ার পর সম্পূর্ণ ডিটেলস চলে আসবে। এই ল্যাপটপটি আমার সিরিয়াল নাম্বার দিয়ে আগেই সম্পূর্ণটা ডিটেলস বের করা ছিল, ওটা আমি আপনাকে দেখাই দিচ্ছি। এখানে দেখেন H P EliteBook eight six three zero thirteen point three inch G ten notebook P C P C full মডেলটা এটা চলে আসে। আর যদি ফুল ডিটেলসে চলে যাই, ল্যাপটপটি কত সালের প্রোডাক্ট, ওয়ারেন্টি কত বছর পর্যন্ত বাকি আছে সম্পূর্ণটা দেখা যায়। এখানে আমি যদি পজ করে নিচে চলে যাই তাহলে দেখতে পারবো স্টার্ট ডেট হচ্ছে স্টার্ট ডেট হচ্ছে চোদ্দই জুন দুই হাজার চব্বিশ সালে এটাকে ওপেন করা হয়েছে, এটাকে স্টার্ট করে কাজ করা বা ইউজ করা হয়েছে। ইন ডেট হচ্ছে তেরোই জুন দুই হাজার পঁচিশ সাল, এখনো দুই তিন মাসের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এই ল্যাপটপটিতে রয়েছে। তো এই ল্যাপটপটি সিরিয়াল নাম্বার দিয়ে এটা জানতে পারলাম ল্যাপটপটা অথেন্টিক কিনা। অথেন্টিক তার যাচাই করতে হলে আমাদের সিরিয়াল নাম্বার দিয়ে অবশ্যই সার্ভার থেকে দেখতে হবে। চার্জিং পোর্ট পেয়ে যাবেন ল্যাপটপটিতে, টাইপ সি পোর্ট পেয়ে যাবেন, ইউএসবি পোর্ট পেয়ে যাবেন, এইচডিএমআই পোর্ট পেয়ে যাবেন। এখানে যদি অপর সাইডে দেখি হেডফোন পোর্ট রয়েছে, ইউএসবি পোর্ট রয়েছে, আর একটা রয়েছে ল্যান পোর্ট। আমাদের কাছে ফুল ফ্রেশ কন্ডিশন হবে, কোয়ান্টিটি অ্যাভেলেবেল হবে। এখন এই ল্যাপটপটির প্রাইস দিচ্ছে কত? Open box thirteen generation laptop, এই ল্যাপটপটির প্রাইস দিচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার। পঁয়ষট্টি হাজার টাকার ভিতরে আপনি ওপেন বক্স আনটাচ একটি ল্যাপটপ পেয়ে যাবেন। এই ল্যাপটপটি পারচেস করতে হলে এখনই আপনাদের আসতে হবে New Elephant Road, Multiplan Centre, level nine, shop number হচ্ছে নয়শো আটত্রিশ জ্যাম। ওদের আরো একটি ব্রাঞ্চ রয়েছে, সেটি হচ্ছে New Elephant Road, Suvastu Arcade, I C T ভবন, শপ নাম্বার হচ্ছে তেরো চোদ্দ, JM computer fair.
এই ল্যাপটপটি প্রতি জেলায় কুরিয়ার করে থাকি, যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান এই ল্যাপটপটি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এই ল্যাপটপটির সাথে সিক্সটি ফাইভ বা ফোর্টি ফাইভ ওয়াটের একটি চার্জার থাকবে। ল্যাপটপটি ফুল সম্পূর্ণটা অথেন্টিক থাকবে, ল্যাপটপটি ফুল ওকে থাকবে, সম্পূর্ণটা ইউজ করার দায়িত্ব আমাদের। তো আজ অনেক কথা হয়ে গেল, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।